আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি কিন্তু একটা লেন্স অর্ডার করেছি অলরেডি। তো আজকে এটা আনবক্সিং করব এবং কি এটা আমরা দেখব যে ক্যামেরাতে সেট করলে আসলে কেমন পারফরমেন্স করে, এটা কি সত্যি কাজের হবে কিনা,
নামাজ ছাড়বেন না ভাই, এক রাকাতেই আপনি খুঁজে পাবেন শান্তি, আনন্দ আর আল্লাহর নিকতা। জীবনের কঠিন সময়ে এই সংযোগ আপনাকে শক্তি দেয়।
সকল কিছু এই ভিডিওর মাধ্যমে আমরা এই লেন্সটার বিস্তারিত জানবো। তো বন্ধুরা, যেহেতু আমার এর আগেও দুইটা লেন্সের ভিডিও আপলোড করা আছে, তো সেখানে অনেকেই কমেন্ট করতেছেন ভাই কোন লেন্সটা আমার জন্য ভালো হবে, কোন লেন্সটা আমি কিনবো। তো আজকে সকল কিছু প্রশ্নের উত্তর দিব এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। তো চলুন বন্ধুরা, আগে আমরা এই লেন্সটা আনবক্সিং করি, আনবক্সিং করে দেখি যে এর প্যাকেটের ভিতরে আসলে কি কি দিয়েছে তারা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের লেন্সের খামটি। তো এটা আসলে একটা RX zoom lens. তো চলুন এটার লেন্সটা বাইর করে দেখি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন একটা প্যাকেটের ভিতরে কিন্তু ওরা একটা লেন্স দিয়ে দিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমাদের লেন্স। তো দুই পাশে কিন্তু দুইটা তারা মুখা দিয়ে রেখেছে যাতে লেন্সটার ভিতরে কোনো আবর্জনা না যেতে পারে। এই যে মুখাগুলো দুইটা তারা মুখা দিয়ে দিয়েছে। আর এই যে আমাদের লেন্সটা, আর এখানে তারা একটা ক্লিপ দিয়ে দিয়েছে যাতে ক্লিপটা এখানে আমরা সেট করে ফোনের সাথে কানেক্ট করতে পারি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই আমাদের লেন্স, এটা RX zoom lens. আর এখানে তারা জুম ইন জুম আউট করার জন্য কিন্তু একটা ইয়া দিয়ে রেখেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, জুম করতে গেলে মনে হয় এটা নিচে যাবে আর জুম আউট করতে গেলে এটা উপরে উঠবে। আর যেখানে তারা একটা মডেল দিয়ে রেখেছে, এটা মনে হয় মডেল নাম, তা যাই হোক, কিন্তু এমনিতেই কিন্তু জিনিসটা অনেক ভালো। তো আমরা এখন এটাকে চেক করে দেখব যে এটা আদৌ কাজের আসে কিনা, এটা দিয়ে 8x zoom হয় কিনা, কেমন ক্লিয়ার আসে, সকল কিছু আমরা চেক করবো। তো চলুন এখন এটা চেক করা যাক। তো বন্ধুরা দেখতে পারলেন, এতক্ষণ ধরে আপনাদেরকে চেক করে দেখালাম যে এটা কাজের আসে কিনা। তো আসলে এই ধরনের লেন্সগুলো যারা কেনার চিন্তাধারা করতেছেন, আসলে এটা কেনাটা বোকামি ছাড়া আর অন্য কিছু হবে না। কারণ এগুলা দিয়ে আসলে খুব একটা আহামরি কিছুই পাবেন না, বরং আপনার ফোনে যে ক্যামেরাটি আছে ওইটা অনেক ভালো হবে। কারণ এখানে যে আপনারা 8x পর্যন্ত জুম করতেছেন খুব একটা কিন্তু ক্লিয়ার আসতেছে না। তো যদি আপনারা লেন্স কিনেন, যদি আপনাদের কিনারই হয় তাহলে কিনতে পারেন 2000 থেকে 2500 টাকার আশেপাশে যে ধরনের লেন্সগুলো পাওয়া যায় আর কি, ওইগুলো কিন্তু আবার এ ধরনের লেন্সগুলো চাইতে অনেক বেশি কাজের। এই ধরনের লেন্সগুলো মূলত কোনো কাজে আসে না। কেনার চিন্তা যারা করতেছেন তারা 2500 থেকে 2000-এর ভিতরে যেগুলো লেন্স পাওয়া যায় ওইগুলো লেন্সই কেনাটা উচিত হবে। আজকের মতো এই পর্যন্তই, খোদা হাফেজ।